class seven second unit টেস্টের অঙ্কের একটি most important model question set নিয়ে আলোচনা করব। এক নম্বরে দেখা বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, পাঁচটি প্রশ্ন পাঁচ নম্বর। একের এক নম্বর one five nine point five অর্থাৎ একশো উনষাট পয়েন্ট পাঁচ এর আসন্ন মান। অপশন এতে আছে ওয়ান ফাইভ নাইন, বিতে আছে দেখো একশো ষাট, সিতে আছে একশো একষট্টি, ডিতে আছে একশো বাষট্টি। এবার দেখো one five nine point five সাধারণত দশমিকের পরে যদি পাঁচ বা পাঁচের বেশি থাকে, ধরো পাঁচও থাকতে পারে বা পাঁচের বেশি যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে কী হয়, একটা এক যোগ হয় তার আগের সংখ্যার সাথে। তাহলে এখানে কী হবে দেখো, এই যে ওয়ান ফাইভ নাইন তার সাথে আমাদের এক যোগ করতে হবে, তো যোগ করলে কত হবে দেখো, এখানে আসবে কত, শূন্য আসবে, ছয় আসবে, এক, অর্থাৎ একশো ষাট হবে কিন্তু এক্ষেত্রে আমাদের answer. Option number B is the correct. তার মানে দশমিকের পরে যদি পাঁচ থাকে বা পাঁচের বেশি থাকে তাহলে কী হবে, সেখান থেকে একটা এক আগের ঘরে যোগ হয়ে যাবে। তাহলে আমাদের option number B is the correct হলো। চলো নেক্সট প্রশ্নে যাচ্ছি। দেখো দেড় হাজার টাকা বত্রিশ জনের মধ্যে সমান ভাগে ভাগ করলে কে কত টাকা পাবে দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। একটা বড় ধরনের ভাগ আমাদের করতে হবে। দেখো দেড় হাজার লিখলাম, আর এদিকে লিখবো হচ্ছে কি বত্রিশ, থার্টি টু। তো প্রথমতই চিন্তা করো যাবে কতবার দিয়ে, চারবার দিয়ে দিলাম, চার চারবার দিয়ে দিলে দেখো এখানে আসবে একশো আঠাশ আসবে, ওয়ান টু এইট। বিয়োগ করলে পরে কত হচ্ছে দেখো, এখানে প্রথমত এখানে আসবে দশের থেকে মানে দুই আসবে, আর এখান থেকে আসবে হচ্ছে পনেরো থেকে পাঁচ থেকে দুই মানে তিন, মানে আর একটা দুই আসছে, আর এদিকে আসছে একটা, I mean উপরে একটা দেখো একটা শূন্য আছে, তো সেই শূন্যটা এখানে নামিয়ে নেবো আমরা। তাহলে টোটাল আমাদের কত হচ্ছে দুশো কুড়ি। এবার এটাকে ছয় বার যদি দেই তাহলে আমাদের কত আসবে দেখো ওয়ান নাইনটি টু আসবে, একশো বিরানব্বই আসবে। এবার এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত আসছে, আমাদের টোটাল আসবে টোয়েন্টি এইট আসবে। এবার দশমিক নিয়ে নাও, একটা শূন্য দিয়ে দাও, তাহলে এটাকে দিলে পরে দুশো ছাপ্পান্ন আসবে। কতবার দিয়ে দিতে হবে আমাদের, এটা আমাদের আট বার দিয়ে দিতে হবে। তারপরে এখান থেকে যদি বিয়োগ করি আমরা, বিয়োগ করলে আসবে আমাদের কাছে দেখো চব্বিশ আসবে, আর দশমিকের জন্য এই দশমিকের জন্য একটা শূন্য নিয়ে নাও, তো নিয়ে নিলাম। তো দেখো এর মধ্যে আবার কতবার যাচ্ছে, এবার যদি আমরা সাতবার দিয়ে দিই, সাতবার দিয়ে দিলে পরে আমাদের আসবে দুশো দুশো চব্বিশ আসবে, ঠিক দুশো চব্বিশ। আর এদিকে বিয়োগ করলে কত আসছে ষোলো আসছে, দশমিকের জন্য আর একটা শূন্য নিয়ে নাও। এবার এটাকে তুমি টোটাল পাঁচবার দিয়ে ডিভাইসেবল করো, পাঁচবার দিয়ে ডিভাইসেবল করলে কত আসবে দেখো, তাহলে পরে একশো ষাটই চলে আসছে, জাস্ট কমপ্লিট সলিউশন। তাহলে আমাদের এটা আসছে ভাগফলটা, তাই তো ফোর সিক্স, দেখো আসছে কত four six eight seven five. এটাকে যদি আমরা আসন্ন মানে করি, বলছে যে দুই দশমিক দুই দুই ঘর পর্যন্ত যদি করি তাহলে আমাদের কী হবে দশমিকের পরে, তাহলে ফোর সিক্স আসবে। ধরো কালার চেঞ্জ করে দিই, তোমার বুঝতে সুবিধা হবে। তাহলে এটা আসবে ফোর সিক্স, আর এখানে আসবে দশমিক, এই দেখো এখানে পাঁচ আছে, যেহেতু দুই ঘর তার মানে এই পর্যন্ত আমার নিতে হবে, এই তিন নম্বর ঘরটা আমার চলবে না। তাহলে এখানে যেহেতু পাঁচ আছে বা পাঁচের বড় থাকলে কী হয় এক যোগ হয়, অর্থাৎ এখানে ওয়ান যোগ হবে কার সাথে, সেভেনের সাথে ওয়ান যোগ হবে, তাহলে কী হবে এইট হয়ে যাবে। তাহলে এখানে একটা এইট আর এখানে একটা এইট, বাস এটাই হবে নির্ণয় অ্যান্সার। এখানে তুমি ব্র্যাকেটে প্রায় লিখতে পারো বা অ্যাপ্রক্সিমেটলি লিখতে পারো, বাস অ্যান্সার কমপ্লিট। আমাদের দেখো অ্যান্সার আছে তাই forty six point double eight. Next, একটি ত্রিভুজের মধ্যমা কটি? অবশ্যই একটি ত্রিভুজের মধ্যমা তিনটি হবে। কেন দেখো চিন্তা করো, এই যদি একটা ত্রিভুজ আমরা ড্র করি তাহলে পরে এটার নাম দিলাম এ বি সি, তাহলে এইখান থেকে এইটা হচ্ছে একটা মধ্যমা। চলো কালার চেঞ্জ করে দেখো, এটা হচ্ছে কি, এটা একটা মধ্যমা হবে, সিমিলার হতে এটা একটা মধ্যমা হবে আর এটার একটা মধ্যমা হবে। তাহলে কটা মধ্যমা পাচ্ছি? তিনটে মধ্যমা পাচ্ছি। Option number C is the correct answer. Answer কত হলো দেখো, তিনটি হলো answer. Next, four x square plus বারো x y plus nine y স্কোয়ারকে নাইন ওয়াই স্কোয়ারকে পূর্ণ বর্গাকার আমাদের প্রকাশ করতে হবে। আমরা সাধারণত এটাকে ডাইরেক্ট লিখতে পারি এইভাবে, দেখো এইভাবে লিখবো টু এক্সের হোল স্কোয়ার প্লাস লিখবো two dot two x dot three y plus লিখবো থ্রি ওয়াইয়ের হোল স্কোয়ার। এবার কথা হচ্ছে এটা কেন লিখলাম দেখো, লক্ষ্য করো এখানে কত আছে বারো, বারো মানে কি হবে দেখো two dot two dot three, তাহলে দুই দুগুণ চার আর তিন দ্বিগুণ করলে কত হয় বারো, অর্থাৎ বারো সংখ্যাটাকে আমরা এভাবে লিখতে পারি। এবার এটা দেখো একটা ফরমেশন হলো, সেই ফরমেশনটা কি দেখো a square plus two a b plus b স্কোয়ারের ফরমেশন, অর্থাৎ এটা আমরা বলতে পারি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। বাস this one আমরা এখানে লিখবো, অর্থাৎ টু এক্স প্লাস লিখবো থ্রি ওয়াই এর হোল স্কোয়ার, এটাই কিন্তু সেই পূর্ণবর্গাকার রূপ। হয়ে গেল কমপ্লিট অ্যান্সার। চলো আমরা অ্যান্সার মিলে দেখো two x plus three y whole square হলো। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো a plus b whole square আর এদিকে কি আছে দেখো minus a minus b whole স্কোয়ারের মান আমাদের বের করতে হবে। তো প্রথমত এটাকে ভাঙিয়ে তো চলো দেখো a square plus two a b plus b square হবে, আর এটাকে ভাঙলে কী হবে a square minus two a b plus হবে বি স্কোয়ার হলো। তাহলে এটাকে ভাঙলে দেখো পাচ্ছি আমরা a square plus two a b plus পাবো বি স্কোয়ার মাইনাস পাবো এ স্কোয়ার প্লাস পাবো টু এ বি প্লাস পাবো মাইনাস পাবো বি স্কোয়ার। তাহলে এই বি স্কোয়ার এ বি স্কোয়ার কাটা, এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, তাহলে আমাদের থাকছে এখানে টু এ বি এখানে টু এ বি, তাহলে টোটাল কত ফোর এ বি হবে আমাদের answer. Option number D is the correct answer. দেখো অপশন নাম্বার ডিতে তাই আছে। চলো নেক্সট প্রশ্নে যাচ্ছি। দেখো বলছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, দুই দুগুণ চার number one zero eight nine divided by two zero two five এই ভগ্নাংশটির বর্গমূল নির্ণয় করো। তার মানে আমাদের এটার বর্গমূল নির্ণয় করতে হবে। দেখো দেখো এটার বর্গমূল হবে কীভাবে, দেখো রুট ওভার চিহ্ন দিলাম এখানে, আর এই যে ওয়ান জিরো এইট নাইন এটাকে দুটো তেত্রিশের গুণফল আকার আমরা লিখতে পারি, তার জন্য দেখো দুটো তেত্রিশ লিখলাম আর টু জিরো টু ফাইভ এটা দুটো পঁয়ত্রিশ আকারে লিখতে পারি, তো এটা আমরা এইভাবে লিখলাম। এবার আমরা জানি ফরমেশনে কী বলে a multiple a that's a হয় একটা, অর্থাৎ বর্গমূলের ক্ষেত্রে কী হয় দুটো পাঁচ যদি বর্গমূলের মধ্যে থাকে রুট ওভারের মধ্যে তার থেকে একটা ফ্রি পাঁচ বের হয়, তাহলে এখানে দুটো তেত্রিশ আছে, দুটো তেত্রিশ থেকে একটা তেত্রিশ বেরোবে বেরোলো। একই রকমভাবে দেখো দুটো পঁয়তাল্লিশ আছে তার থেকে একটা পঁয়তাল্লিশ বেরোলো বেরোলো। এবার কী কী দেখো এক্ষেত্রে তেত্রিশ আর পঁয়তাল্লিশকে আমরা কাটতে পারি কীভাবে, তিন দিয়ে কাটলে তিন এগারো তেত্রিশ আর তিন দিয়ে কাটলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাই তো? তাহলে আমাদের উপরে থাকছে কত এগারো আর নিচে থাকছে কত পনেরো, তাহলে আমাদের অ্যান্সার কত হলো এগারো বাই পনেরো, বাস this is the answer. চলো এরপরে নেক্সট প্রশ্নে যাচ্ছি।
নেক্সট দেখো বলছে যে C minus three square plus C square plus K C plus nine হলে কে এর মান কী হবে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা এটা বের করব। এক্ষেত্রে আমরা শুধুমাত্র ভাঙবো বিষয়টাকে। তুমি চিন্তা করো এই যে প্রশ্ন পার্টটা আছে, তো এটাকে ভাঙলে কী হবে, সি স্কোয়ার মাইনাস টু, তাই তো, dot C dot three plus হবে থ্রি স্কোয়ার, এর দিকে হবে সি স্কোয়ার প্লাস হবে কে সি প্লাস হবে নাইন। তো আমাদের এটাকে ভাঙলে কি হয় দেখো, আসছে সি স্কোয়ার তিন দুগুণ ছয়, সি প্লাস আসবে তিন তারিখে নয়, আর এদিকে থাকবে কত C square plus K C plus হবে নাইন। এবার কম্পেয়ার করো বোথ সাইডে, বোথ সাইডে কম্পেয়ার করে দেখো কোন কোন পার্ট বাদ, সি স্কোয়ার বাদ, সি স্কোয়ার বাদ, দুটো দুপক্ষে সি স্কোয়ার আছে, এখানে নাইন আছে, এখানেও নাইন আছে। এবার এই সিক্স সি যেটা আছে আর এখানে দেখো কে সি যেটা আছে, এই দুটোকে একসাথে আমরা লিখতে পারি এখানে। তো এক্ষেত্রে লক্ষ্য করবো দেখো মাইনাস ছয় সি আছে আর এদিকে কি আছে আমাদের দেখো কে সি আছে। তো এই সি সি আমরা যদি কাটি তাহলে আমাদের কে সমান সমান কি থাকছে মাইনাস ছয়, অর্থাৎ মাইনাস ছয় is the correct answer. চলো নেক্সট প্রশ্নে যাচ্ছি। দেখো দেখো এইভাবে আমরা সলভ করব। তো এই দেখো এখানে ফরমেশনের অ্যান্সারটা এরকম আসলো। এরপরে নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন দেখো আড়াইশো মিটার লম্বা একটা সেতু, মনে করো এটা একটা সেতু আছে, এরকম লম্বা একটা সেতু আছে, যাই হোক সেতু অতিক্রম করতে দেড়শো মিটার লম্বা একটা ট্রেন, তার মানে দেড়শো মিটার লম্বা একটা ট্রেন আসবে। তো এক্ষেত্রে ধরো এরকম একটা ট্রেন আসছে যেটার দৈর্ঘ্য হচ্ছে কত দেড়শো মিটার বলছে। তো বলছে যে ট্রেনটির টাইম লাগছে কত তিরিশ সেকেন্ড সময় লাগলে, ওই ট্রেনের একশো তিরিশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে। এক্ষেত্রে লক্ষ্য করবা যে এই যে দেখো দেড়শো আছে আর এদিকে যে আড়াইশো আছে, এই দুটোর সামেশনটাই কিন্তু এই তিরিশ সেকেন্ডে অতিক্রম করছে। অর্থাৎ এক্ষেত্রে দেড়শো আর আমি যদি আড়াইশো যোগ করি তাহলে চারশো, এই চারশো মিটার অতিক্রম করতে তার তিরিশ সেকেন্ড সময় লাগছে, রাইট? তো দেখো তিরিশ সেকেন্ডে কত যাচ্ছে, সে যাচ্ছে হচ্ছে চারশো মিটার। কনসেপ্ট ক্লিয়ার করো। এবার দেখো নেক্সট পার্টে আছে একশো তিরিশ মিটার লম্বা ওই ট্রেনের ক্ষেত্রে, তাই তো, যে প্ল্যাটফর্মটা কত, নেক্সটে বলছে যে একশো তিরিশ মিটার। তাহলে ট্রেনের দৈর্ঘ্যটা আমরা জানলাম কত, দেখো দেড়শো আছে ট্রেনের দৈর্ঘ্য, এই যে দেড়শো, তাই তো, তাহলে আমরা লিখবো দেড়শো। আর এক্ষেত্রে তুমি চিন্তা করো এটার দৈর্ঘ্য কত আছে একশো তিরিশ, একশো তিরিশ যোগ করো তাহলে টোটাল টু এইট্টি। এই দুশো আশি মিটার যেতে কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে। কনসেপ্ট ক্লিয়ার হলো। এবার আমরা চলো সুন্দর করে সেটাকে খাতায় লিখি। দেখো আমরা লিখব যে চারশো মিটার যেতে সময় লাগছে কত তিরিশ সেকেন্ড, তাহলে এক মিটার যেতে লাগবে কত তিরিশ বাই চারশো। এবার গল্পটা হচ্ছে দুশো আশি যেতে কতক্ষণ লাগবে সেটা আমাদের বের করতে হবে। দেখো তিরিশ লিখবো গুণ দুশো আশি ডিভাইডেড বাই লিখবো চারশো, শূন্য শূন্য কাটলাম, শূন্য শূন্য কাটলাম, চার সাতটা আঠাশ, সাত হলো, তাহলে তিন আর সাত থাকছে আমাদের এক্ষেত্রে, অর্থাৎ থ্রি থাকছে আর সেভেন থাকছে। তাহলে দেখো কাটাকাটি করে আমরা একটা তিন পেলাম আর একটা সাত পেলাম, তাহলে তিন সাতটা কত হচ্ছে একুশ। এই একুশ সেকেন্ড লাগবে কিন্তু ট্রেনটা টোটাল দূরত্ব অতিক্রম করতে। বাস অ্যান্সার is complete. দেখো এরপরে এই যে অ্যান্সারটা দেখো এইভাবে আমাদের এসছে।
ওকে, চলো নেক্সট প্রশ্ন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, তিন চারে বারো নম্বর। দেখো six into x minus one by x equals to five হলে x square plus one by x square মান কত হবে? একদম সিম্পল একটা ম্যাথামেটিক্স। দেখো six into x minus one by x লিখলাম, তো next x minus one by x equals to five by six. এবার এই যে পার্টটা আছে দেখো x square plus one by x স্কোয়ারকে আমরা এই ফর্মে লিখতে পারি। আচ্ছা, এই ফর্মে লিখলে আমাদের সুবিধাটা কী হবে? দেখো এটাকে এই ফর্মে লিখলাম। এবার এই যে পার্টটা আছে এটা আমরা সুন্দর একটা ফর্মুলায় ফেলবো, সেটা কি? দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা লিখতেই পারি a minus b whole square minus a a minus b whole square plus লিখতে পারি টু এ বি। কেন লিখছি তার কারণটা এক্সপ্লেন করবো। দেখো এ স্কোয়ার মাইনাস লিখবো কি টু এ বি প্লাস লিখবো কি লিখবো বলো বি স্কোয়ার, আর এদিকে দেখো একটা আমাদের আছে টু এ বি, তাহলে এই two a b two a b কেটে গেলে শুধুমাত্র আমাদের a square plus b square থাকছে। দেখো এই ফরমেশনটা কিন্তু এখানে করা হলো। তারপরে এখান থেকে কী আসবে দেখো two dot x dot one by x, তো এই এক্স এক্স কেটে গেল, তো এখানে শুধুমাত্র একটা দুই আসবে, আর ফাইভ বাই সিক্স দেখো এখানে মানটা মান মানটা বলেই তো আছে ফাইভ বাই সিক্স, বাস এখানে বসিয়ে দিলাম। তাহলে এটি স্কোয়ার করলে কত হবে পাঁচ পাঁচে পঁচিশ আর তিন ছয় ছয় ছত্রিশ, তো এখানে লিখবো twenty five by thirty six plus two. তো এই পার্টটাকে যদি আমরা এইভাবে করি ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসছে দেখো থার্টি সিক্স আসছে, আর এদিকে চিন্তা করলে কত আসছে পঁচিশ, আর এদিকে আসছে প্লাস ছত্রিশ দুগুণে কত হচ্ছে বাহাত্তর, বাস বাহাত্তর লিখবো। তো তুমি এই ফরমেশন করে ভাগ করতে পারো বা ডাইরেক্ট এটাকে পূর্ণ সংখ্যা আকারে লেখা যায় এইভাবে টু দুই পূর্ণ পঁচিশ বাই ছত্রিশ, একই সিস্টেম। চলো নেক্সট প্রশ্ন যাচ্ছে, দেখো প্রমাণ করো p plus q to the power four minus p minus q to the power four equals to eight p q into p square plus q square. এক্ষেত্রে আমরা বের করবো দেখো যে p plus q to the power four minus p minus q to the power four, এটাকে আমরা ভাঙবো কীভাবে দেখো p plus q whole square to the power square, হ্যাঁ চারটাকে আমরা টু ইন্টু টু করতে পারি, আর এদিকে minus p minus q square to the power q square, এটাকে আমরা দেখো নেক্সট টাইম ভাঙলাম p square plus q square plus কী করবো p minus q whole square. কীভাবে ফরমেশনটা আসে এই ফরমেশনটা লক্ষ্য করবা যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফরমেশনটা আছে এ প্লাস বি এবং এ মাইনাস বি যে ফরমেশনটা সেই ফরমেশন আমরা এটা ভাঙবো। তো দেখো এটা এই ক্ষেত্রে ভাঙা হচ্ছে, তাই এই ক্ষেত্রে আমরা এটা ভাঙলে পারে দেখো এক্ষেত্রে দুটো পার্ট পারবো কীভাবে লক্ষ্য করো, এটা একটা প্লাস ফরমেশন হবে, এই যে প্লাস ফরমেশন হলো, আর একটা মাইনাস ফরমেশন হবে, এই যে দেখো মাইনাস ফরমেশন হলো। তো এখানে এসে মাইনাস ফরমেশনটা লিখলাম, লেখার পরে এই পার্টটাকে আবার ভাঙবো, এই পার্টটাকে ভাঙবো, ভাঙার পরে দেখো এরকম সুন্দর একটা ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি। ওকে, কনসেপ্ট ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নে যাচ্ছি। দেখো একটি আয়তক্ষেত্রাকার অভিনয় মঞ্চের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকা দিতে ছ হাজার আটচল্লিশ টাকা খরচ হয়, প্রতি বর্গমিটার ত্রিপলের দাম একুশ টাকা হলে মঞ্চটির দৈর্ঘ্য প্রস্থ কত হবে? তো যাই হোক দেখো এই সেটের এই প্রশ্নটা দেওয়া আছে, গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকা দিতে ছ হাজার আটচল্লিশ টাকা খরচ হয়, প্রতি বর্গমিটার ত্রিপলের দাম একুশ টাকা, আয়তক্ষেত্রাকার অভিনয় মঞ্চের ক্ষেত্রফল এটা কি করবো দেখো ছ হাজার আটচল্লিশ ভাগ একুশ কাটাকাটি করলে পরে দু দু হাজার ষোলো হবে আর নিচে হবে সাত, তো আমরা দু হাজার ষোলো নিচে সাত এটাকে কাটাকাটি করলে দুশো অষ্টআশি বর্গমিটার হবে। তো এক্ষেত্রে দেখো আমরা নেক্সট করবো যে এখন ধরি আয়তক্ষেত্রাকার মঞ্চের প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য টু এক্স, প্রস্থ অনুসারে ক্ষেত্রফল দুশো অষ্টআশি, তো দৈর্ঘ্য প্রস্থ দেখো দুশো অষ্টআশি, এই ফরমেশন আমরা করব।
এবার দৈর্ঘ্য টু এক্স আর প্রস্থ হচ্ছে এক্স, দ্বিগুণ যেহেতু বলেছে তাহলে two x square equals to লিখবো কীরকম দুশো অষ্টআশি, এখান থেকে এক্সের স্কোয়ার ইকোয়ালস টু দুশো অষ্টআশি বাই দুই, কাটাকাটি করলে আসবে কত একশো চুয়াল্লিশ। তো একশো চুয়াল্লিশ মানে কত দেখো বারো গুণ বারো হয়, তো এখানে দুটো রুটের ফরমেশন থেকে একটা রুট বেরোবে, অর্থাৎ এক্ষেত্রে এক্সের মান বারো হবে। তো নিম্ন আয়তক্ষেত্রাকার অভিনয় মঞ্চের প্রস্থ হবে বারো মিটার এবং দেখো দৈর্ঘ্য হবে বারো ইন্টু দুই চব্বিশ মিটার। ব্যাস কমপ্লিট। নেক্সট দেখো প্রশ্ন, কৃষ্ণনগরে এক কুমোরের পাঁচ মাসের মাটির পুতুল ও সোলার তৈরি পুতুলের তথ্য নিচের টেবিলে লিখলাম। এই তো এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি। মাটির পুতুলের সংখ্যা, সোলার পুতুলের সংখ্যা। এবার দেখো মাটির পুতুলের সংখ্যা এইভাবে দিলাম আর সোলার পুতুলের সংখ্যা এরকম দিলাম, এক একক সমান সমান পঞ্চাশটি পুতুল। বাস ছবি দেখো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস পর্যন্ত তাদের ইয়ে হলো। ফরমেশন লক্ষ্য করলে দেখবে যে একটা এই যে এটা একটা ফরমেশন আছে, এটা একটা ফরমেশন আছে, দুটোকে আমরা একভাবে স্তম্ভচিত্র আয়তলেখ আকারে লিখলাম। ওকে, চলো নেক্সট প্রশ্ন আছে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একটা বলেছে পি কিউ আর একটা ত্রিভুজ আঁকি যার পি কিউ চার সেমি, কিউ আর তিন সেমি এবং P Q R equals to নব্বই নব্বই ডিগ্রি। পি কিউ আর ত্রিভুজের পি আর দৈর্ঘ্যের স্কেলের সাহায্যে মাপে লিখতে লাগবে। একদম সিম্পল একটা ছবি। এরপরে আর একটা ছবি আছে দেখো দু নম্বর, পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার পি কিউ আর নব্বই ডিগ্রি, পি কিউ ছয় সেমি এবং কিউ আর চার সেমি। ওকে, মন দিয়ে অঙ্ক প্র্যাকটিস করো, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক, খুব ভালো থেকো।